নমস্কার, আমি সায়ন্তিকা, kahanetra সকল দর্শককে স্বাগত জানাই। আজ আমার সাথে আছে Ankushree, চলুন তার সাথে আড্ডা দিয়ে নেওয়া যাক। প্রথমেই জানাই welcome to kahanetra.
হুম।
কেমন আছো বলো?
খুব ভালো আছি একদম। সবসময় আসলে ভালোই থাকি, আমি ভালো থাকতে ভালোবাসি। তবে এখন একটু এক্সাইটেড আর নার্ভাস আছি, কারণ সবাই জানো যে আমাদের ছবি রিলিজ করছে তিন তারিখ, তো সেই সব নিয়ে আর কি।
আচ্ছা, এই যে সুন্দর একটা জার্নি, এই জীবনে এই জার্নিটা কিভাবে শুরু হয়েছিল?
হুম। নাচ থেকে। নাচ করতাম, একদম ছোট থেকে নাচ করতাম, বলা যেতে পারে নাচটাই প্রথম ভালোবাসা। নাচ থেকে মডেলিং করা, টুকটাক মডেলিং মডেলিং করতে করতে আমি গ্রুপ থিয়েটার করেছি বহু বছর। সেখান থেকে চেষ্টা করতাম, ইচ্ছে ছিল যে যদি আমি এই প্রফেশনে যদি কোনো কাজ করতে পারি, তাই জন্য আস্তে আস্তে ছোটো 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 করে কাজ করা। তারপর তো ডেলি সোপ, আমাকে ম্যাক্স সবাই ম্যাক্সিমামই ডেলি সোপ মানে আমাদের সিরিয়াল থেকেই চেনে, অ্যান্ড এটা আমার প্রথম ছবি। এইভাবেই।
আচ্ছা, এই যে তোমার জার্নি, এই জার্নিতে কাকে কাকে পাশে পেয়েছিলে?
হুম। সবার আগে হচ্ছে মাকে। মা অলওয়েজ ছিল, মানে মা সবসময় আছে, সব কিছুতে আছে, সব সিচুয়েশনে। আর অবভিয়াসলি তাছাড়াও কিছু খুব স্পেশাল বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার আমি না পাশে পেয়েছি মোটামুটি, হয় না সহযোগিতাটা পেয়েছি। আর তার সাথে সাথে নিজের স্ট্রাগল, নিজের ডেডিকেশন, সেটা তো থাকতেই হবে, তাছাড়া তো কিছু হয় না।
আচ্ছা, কার হাত ধরে ইন্ডাস্ট্রিতে প্রথম ঢোকা?
না, ওরকম কেউ ছিল না যে তার হাত ধরে এসেছি। আমি নাচ করতাম, নাচ যখন করতাম তখন অনেকে বলতো যে তোমার ফটো ফেসটা বেশ ভালো, তুমি মডেলিং করতে পারো, ট্রাই করতে পারো। না কীভাবে করতে হবে তাদের থেকে একদম জেনে নিয়ে একটা ফটোশ্যুট করে সবার কাছে গিয়ে ফটো দেওয়া যে আমি কাজ করতে ইন্টারেস্টেড, আমি কাজ করতে চাই, কোনো কাজ হলে আমাকে বলবেন, ঠিক এইভাবেই কাজ করা। ওইভাবে কেউ ছিল না যে হাত ধরে নিয়ে এসেছে, তো ওইটা আমি কখনো পাইনি।
আচ্ছা, জীবনের প্রথম টেলিভিশন শো কি ছিল?
জীবনের প্রথম টেলিভিশন শো হচ্ছে, দেখো আমি ছোটোবেলায় বেশ অনেকগুলো কাজ করেছি, তারপরে আমি একটা লম্বা গ্যাপে ছিলাম, মানে it's almost seven years কোনো কাজ করিনি, একদম ইন্ডাস্ট্রির বাইরে ছিলাম। তারপরে কামব্যাক করলাম ত্রিশূল দিয়ে, কালার্স বাংলায় ত্রিশূল হতো, তো সেটা দিয়ে শুরু করলাম। দেন তো তারপর পরপর মন ফাগুন, gatchora, খেলনাবাড়ি, রামপ্রসাদ, হরগৌরী পাইস হোটেল এখন করছি।
আচ্ছা, এর মধ্যে এতগুলো যে টেলিভিশন শো করেছো তার মধ্যে স্পেশাল কোনটা ছিল তোমার কাছে?
এটা বলা খুব ডিফিকাল্ট, খুব টাফ যে স্পেশাল কোনটা ছিল। কি হয় জানো তো, প্রত্যেকটা চরিত্রই তো আমাদের কাছে ইকুয়ালি স্পেশাল, আর প্রত্যেকটা চরিত্রতেই আলাদা আলাদা কিছু করার থাকে। মানে অ্যাকচুয়ালি আমরা যারা অভিনয় করি তারা চাই যে আমাদের যেন প্রত্যেকটা চরিত্র আলাদা হয়। তবে লোক আমাকে বেশি পছন্দ করে কিয়ারা হিসাবে, মানে গাঁটছড়ার কিয়ারা।
হুম।
আমি এখনও যেখানেই যাই লোক আমার আমাকে আমার নামে কম কিয়ারা বলে বেশি চেনে, তো ওটা ভালো লাগে।
আচ্ছা, যখন মানে এই ইন্ডাস্ট্রিতে আসার পর তো পরিচিতি বেড়েছে, যখন রাস্তায় বেরো বা যখন লোকেরা চিনতে পারে কেমন লাগে?
হুম।
মিথ্যে বলবো না, ভালোই লাগে। মানে যতক্ষণ অবধি আমার কোনো তারা প্রবলেম করছে না, বেসিক্যালি তারা কোনো প্রবলেম করেই না, একটা ছবিই তো তুলবে, একটু কথাই তো বলবে, আমি এটা এনজয় করি, আমার বেশ ভালো লাগে। তো আমিও চাই যে যারা আমাকে অ্যাকচুয়ালি ভালোবাসে, যাদের জন্য আমরা কাজ করি, তাদেরকে যদি ওইটুকু সময় আমি দিতে পারি, তাহলে এটা আমারও খুব ভালো লাগে।
আচ্ছা, এই ইন্ডাস্ট্রিতে আসার পর বা নিজের নিজেকে ভালোভাবে মেনটেন করতে হচ্ছে, এক তো শরীরের দিক দিয়ে, তার উপর ত্বকের দিক দিয়ে, তো তার জন্য কি কি করো?
হুম। সবার প্রথম বলি যে সব থেকে আগে যেটা করতে হবে, টাইম ব্যালেন্স করতে হবে। যে আমার মনে হয় বাইরের সৌন্দর্যটা থেকেও ভিতরের সৌন্দর্যটা বেশি দরকার। মানে আমি যদি ভিতর থেকে আমি বেশি হাইড্রেটেড থাকি, জল খাই, ভালো করে টাইমে খাবার খাই, তো আমার মনে হয় অটোমেটিক্যালি এটা বাইরে থেকে দেখা যায়। আমি কিন্তু খুব একটা পার্লার হলিক নই, অবভিয়াসলি পার্লারে যাই যেগুলো দরকার থাকে, যেই রিকোয়ারমেন্টে, কিন্তু খুব পার্লার হলিক মানে কিছু হলো আর পার্লারে চলে গেলাম সেটা নয়। ঘরে চেষ্টা করি, প্রচুর জল খাই, নিজেকে মেনটেন তো করতে হবেই, কেন আমরা যে প্রফেশনে আছি। আর এই প্রফেশনের বাদ দিয়েও আমি নিজেকে মেনটেন দেখতেই ভালোবাসি, আয়নার সামনে গিয়ে নিজেকে সুন্দর দেখতে আমার ভালো লাগে।
আচ্ছা, তার জন্য মানে ঘরোয়া কিছু টিপস ইউজ করো কি?
হুম হুম ঘরোয়া টিপস বলতে এইটুকু বলতে পারি, সবাই, মানে আমি বলবো না যে যারা তোমরা এই প্রফেশনে আছো তারা না, বাকি সবারই ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিংটা তো করাই উচিত।
সেগুলো কি কি ইউজ?
আমি খুব ঘরোয়া বেসন, ময়দা, টক দই এইসব দিয়ে নানান রকমের এক্সপেরিমেন্ট করে করে একটু প্যাক প্যাক ইউজ করি, and it works, actually it works. আমি এইসবে প্রচুর ইউজ করি, হানি, টমেটো, যেগুলো আমাদের ঘরেই পাওয়া যায়, একটু ইচ্ছে হলো মেখে ফেললাম। ইভেন আমি আরেকটা জিনিস করি, ইভেন আমি আরেকটা জিনিস করি, সেটা হলো যে বানানা খাচ্ছি, বানানাটাকে একটু স্ম্যাশ করে একটু মুখে মেখে নিলাম, বিলিভ করো সত্যিকারের গ্লো দেখা যায়।
আচ্ছা, আর এই গরমের মধ্যে খাওয়া দাওয়ার কি রুটিন রাখছো?
যতটা লাইট খাওয়া যায়। আমি আমি খুব ফুডি, আমাকে দেখে লোকজন কম বোঝে, বাট আমি অ্যাকচুয়ালি ফুডি, ভালোবাসি খেতে। কিন্তু যতটা লাইট খাওয়া যায় বা একটু ব্যালেন্স করতে হবে। যদি আমি একটু দুপুরে একটু ভারী খেয়ে ফেলি হেভি, তাহলে যাতে রাত্রিটা যাতে লাইট খেতে পারি। আর প্রচুর পরিমাণে জল, ফলের রস, এগুলো।
আচ্ছা, এই গরমে নানান দর্শকদের রাস্তায় বেরোতে হচ্ছে, তো তাদেরকে কি টিপস দেবে?
একটাই কথা বলবো যে মানে সবাই তো আর এসি রুমে বসে, এসি ঘরে বসে কাজ করে না, সবার এক একজনের এক এক রকম প্রফেশন। আপনারা যারাই বাইরে রোদে বেরোচ্ছেন প্রতিদিন, যাদেরকে কাজ করতে হচ্ছে, তারা অবশ্যই জল খাবেন বেশি করে, আখের রস, ডাবের জল, এগুলো ইনটেক করুন। মানে আপনি যত আপনার শরীরকে ভিতর থেকে হাইড্রেটেড রাখবেন তখন ততটাই সুস্থ থাকবেন। আমার মনে হয় যে খাওয়ার খুব লাইট খান আর নিজেকে একদম হাইড্রেটেড রাখুন।
Thank you so much.
Thank you.
সবশেষে তোমার নতুন ফিল্ম তেতো আসতে চলেছে, তো সেটা নিয়ে কি বলবে দর্শকদের?
হুম হুম আচ্ছা, একটা কথা বলি, তেতো মানেই তো আমরা সবসময় জানি যে বিটার, মানে ছোটবেলায় উচ্ছে করলা, যেগুলো আমি একদমই খেতে পছন্দ করি না, সেটাকেই তেতো। কিন্তু এই ছবিতে না শুধুই তিক্ততা নেই, তেতোর মধ্যেও অনেক কিছু মিষ্টি আছে, তেতোর মধ্যে একটা নতুন মেসেজ আছে। আর ছবিটা যা ঘিরে সেটা না অনেকেরই ঘরে ঘরের ঘটনা, হয়তো আমরা সেটা জানতে পারি না বা বুঝতে পারি না, সেটাই কিন্তু আমাদের জ্যোতির্ময় তেতোর মাধ্যমে নিয়ে আসছে। এটা রিকোয়েস্ট করব যে ছবিটা আপনারা যদি হলে গিয়ে দেখেন আর তারপর যদি দেখে আমাদের ফিডব্যাক জানান, তাহলে আমরা খুবই খুশি হব। আমাদের পরবর্তীতে আরও ভালো ভালো কাজ করার জন্য একটা ইন্সপিরেশন পাবো।